আজকে আমরা যে টাইপ অফ কোয়েশ্চেন সলভ করবো, এটা রিডিং মডিউলের সেন্টেন্স কমপ্লিশন। আমরা সবাই জানি কমপ্লিশন মানে শূন্যস্থান পূরণ। তো এবং এই শূন্যস্থান পূরণগুলো কম্পারেটিভলি আমি যদি রিডিংয়ের কথা বলি, অন্যান্য টাইপ অফ কোশ্চেন থেকে এটা অনেক সহজ। অ্যাট the same time আপনারা যারা ইন্টারমিডিয়েটে যেরকম আমরা আনসিন কম্প্রিহেনশন করে আসছি, বা ইভেন মোস্ট প্রবলি এখন এসএসসি লেভেলেও আছে, সো সেন্টেন্স কমপ্লিশন এই টাইপ অফ কোশ্চেনটা কয়েকটা কারণে সহজ। প্রথম কারণ, এইটা কোশ্চেনে প্যাসেজে অ্যাজ it is answer দেওয়া থাকে। অ্যাট the same time আমরা আমাদের একাডেমিক লাইফে ইংলিশ সেকেন্ড পেপারে মোস্ট প্রবাবলি যে unseen comprehension type of task complete করে আসছি, মোর অর লেস ওই টাইপ অফ কোশ্চেন। ডিফিকাল্টি যেটা হচ্ছে যে হ্যাঁ, আমরা স্কুলে বা কলেজে যে আনসিন কম্প্রিহেনশনগুলো করে আসছি এটা ছিল খুবই সহজ, আর আইএলটিএসটা একটু কঠিন। সো এই টাইপ অফ কোশ্চেন সলভ করার আগে আমরা যাব কোশ্চেনে। Not normally আমরা যেটা করছি যে প্যাসেজটা পড়ে আনসার করে আসছি, বাট আইএলটিএস এর ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কোয়েশ্চেনে আগে যাব, কোশ্চেন পড়বো, কোশ্চেন থেকে প্যাসেজে আসবো। সো আমরা এখানে কোয়েশ্চেনে আসি। কোয়েশ্চেন দেওয়া আছে complete the sentence below, choose one word only, একটা মাত্র ওয়ার্ড ব্যবহৃত হবে। That means এই যে শূন্যস্থান পূরণ আছে, শূন্যস্থানে একটা ওয়ার্ড বসবে। হুম তো আপনার প্রথম কাজ হচ্ছে read the question first, make sure you understand the question, then underline the keywords. আর কিওয়ার্ডগুলো কি কি হতে পারে এটা আমরা আগেও বলছি, নাউন হইতে পারে, কিওয়ার্ড ভার্ব হইতে পারে, কিওয়ার্ড অ্যাডজেক্টিভ হইতে পারে, অ্যাডভার্ব হইতে পারে। সো আমরা কি করব, কোশ্চেন পড়ব, কোশ্চেনে মানে বুঝবো, তারপরে কিওয়ার্ডস আন্ডারলাইন করব। অ্যাট the same time আমরা যেই কাজটা করব, এইখানে যে এই যে ব্ল্যাঙ্ক আছে, তার মানে মিসিং ওয়ার্ডকে, মিসিং ওয়ার্ড মানে এইখানে কে মিসিং আছে, is it noun, verb, adjective R adverb, K missing আছে সেটা আমাদের জানা দরকার। এখন মিসিংটা কিভাবে আমি বুঝবো যে এখানে নাউন মিসিং আছে অথবা ভার্ব মিসিং আছে, এইটার জন্য হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করবে এই যে ব্ল্যাঙ্কের আগের ওয়ার্ড আর ব্ল্যাঙ্কের পরের ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ড বলে দেবে এখানে কে মিসিং আছে। সো আমরা কোয়েশ্চেনটা পড়ি। সার্টেন ডিজিজেস have disappeared, কিছু কিছু রোগ ডিসঅ্যাপিয়ার্ড হয়েছে। ডিসঅ্যাপিয়ার্ড মানে কি? ভ্যানিশ হয়ে যাওয়া। Thanks to better dash, কার জন্য হয়েছে, কাকে thanks দিচ্ছে? Thanks to better dash and health care. Health কেয়ারটা কি? Health care noun. তো মজার বিষয় হচ্ছে এই যে অ্যান্ড দ্বারা যদি যুক্ত ওয়ার্ড সমূহ এই পাশে নাউন হয়, এ পাশেও নাউন হবে।
And দ্বারা যদি এই পাশে ভার্ব থাকতো, এখানেও ভার্ব থাকতো। এই নাউনের সাথে যদি এস বাই এস থাকে, তাহলে এখানে এস বাই এস হতো। It's very simple. So আমরা এখানে পেলাম কি, আমার একটা মিসিং ওয়ার্ড আছে, সেই মিসিং ওয়ার্ডটা হচ্ছে নাউন, এবং সেই নাউনের জন্য আমরা খুঁজবো। ওই নাউনকে আবার কে ফাইন্ড আউট করতে হেল্প করবে? Health care. So আমরা নিচ্ছি certain disease have disappear thanks to better dash and health care. Health care এবং কার জন্য কিছু রোগ ভ্যানিশ হয়েছে, ডিসঅ্যাপিয়ার হয়েছে। সো আমরা এটা নিয়ে গেলাম যে আমরা এখানে একটা নাউনের জন্য খুঁজবো। আপনি যদি কিওয়ার্ড বলেন যে কিওয়ার্ডকে আন্ডারলাইন করতে, তাহলে আমরা এখানে নিব হচ্ছে disease disappeared thanks to better. Better কেন নিলাম? কারণ এই নাউনের আগে বেটার ওখানেও হয়তো আমি পাবো, হেলথ কেয়ারটা নেব। Disease disappear better dash and health care. তো আমরা এরকম একটা রাইমস আকারে নিয়ে যাচ্ছি ছন্দে ছন্দে, যে disease disappear thanks to better dash and health care. So disease disappear thanks to better dash and health care. দেখেন এখানে ম্যানি ডিজিজ আছে, human have been eradicate. Eradicate মানে নির্মূল হওয়া, নির্মূল হওয়া মানে disappear, disappear due to improvements in the vaccinations and the availability of health care. Wow, health কেয়ারও আছে। সো আমাদের যে ছন্দে ছন্দে আমরা আসছিলাম, ডিজিজ এরা ডিসঅ্যাপিয়ার্ড বেটার, বেটার মানে improvement, improvement better in vaccination and the availability of health care. এখন আপনি যদি মনে করেন অ্যাভেবিলিটি আপনি নেবেন আনসারটা, ওটা কি হবে? এটা কি নাউন? এটা তো নাউন না। আপনার দরকার হেলথ কেয়ারের জন্য আর কার জন্য রোগগুলো ভ্যানিশ হয়েছে। So while many disease that affect humans have been eradicated due to improvements in vaccinations and health care. তো নাউন পেলাম হেলথ কেয়ার, আর এটা হচ্ছে ভ্যাকসিনেশন। তার মানে দুই নাম্বার সরি এক নাম্বার কোয়েশ্চেনের আনসার হবে ভ্যাকসিনেশন। এই যে দেখেন ভ্যাকসিনেশনস, এস আছে, এস দিবেন। নেক্সট নাম্বার টোয়েন্টি, এইটা শূন্যস্থান পূরণ যেহেতু মানে সেন্টেন্স কমপ্লিশন, এগুলো অবশ্যই অর্ডার মেনটেন করবে। অর্ডার মেনটেন করবে মানে আমি যেখানে বিশের আনসার পাইছি তারপর থেকে এই একুশ শুরু হবে। Because there is more contact between peoples, more contact between peoples dash are losing their usefulness.
কেউ একজন তার গ্রহণযোগ্যতা হারাচ্ছে অ্যাট the same time. তো কে হারাচ্ছে? এটা একটা নাউন হারাচ্ছে, তার উপকারিতা হারাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে এই নাউনটা আর আছে, তার মানে এটা এস বা ইএস যুক্ত হবে। তো একটা নাউন সে তার লুজিং দেয়ার ইউজফুলনেস, গ্রহণযোগ্যতা হারাচ্ছে কি জন্য? Because there is more contact between people. পিপুলের মাঝে যেহেতু মোর কন্ট্যাক্ট আছে, মানে লোক একজন আরেকজনের সাথে মিশতেছে, এই জন্য কি হচ্ছে, কেউ একজন তার গ্রহণযোগ্যতা হারাচ্ছে। লোকজন একে অন্যের সাথে কন্ট্যাক্ট হচ্ছে আর কেউ তার গ্রহণযোগ্যতা বা উপকারিতা হারাচ্ছে। আমরা এরপরে দেখি, লোকজন মানুষের সাথে মিশিচ্ছে এবং কেউ তার গ্রহণযোগ্যতা হারাচ্ছে। In a world that is more globalized than ever before, people come to contact. People come into contact with one another through travel and living closer and closer to each other. একে অন্যের সাথে কি হচ্ছে, মানুষ ট্রাভেলিং এর সময় কন্ট্যাক্ট হচ্ছে, অথবা যেহেতু পাশাপাশি বসবাস করতেছে এই জন্য কন্ট্যাক্ট হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে super viruses and the infections resistance to antibiotics are becoming more and more common, are becoming more and more common. এটা কমন হয়ে যাচ্ছে, তার মানে যদি কমন হয় এর মানে হচ্ছে লুজিং it's, এটা আমরা বললাম ইউজফুলনেস, মানে কমন হয়ে যাচ্ছে মানে কি তার এর ব্যবহার বা কার্যকারিতা কমে যাচ্ছে। তো সেটা কে? Super virus? No, কারণ এখানে দেখেন super virus and other infections resistance to antibiotics are becoming more and more common. K common হচ্ছে? কমন হচ্ছে অ্যান্টিবায়োটিক্স। ক্লিয়ার? আর লোকজনের কন্ট্যাক্ট কোথায় পেলাম? এই যে দেখেন, in a world that is far more globalized than ever before, people come into contact with one another through travel and live closer and closer each other. লোকজন কাম ইনটু কন্ট্যাক্টে আসতেছে কিভাবে? একে অন্যের সাথে ট্রাভেলের সময় অথবা যেহেতু ক্লোজার বসবাস করে এই জন্য। আর এর কনসিকুয়েন্স কি? কনসিকুয়েন্স ওখানে হচ্ছে because, so as a result super viruses and other infection resistance to antibiotics are becoming more and more common. Antibiotics অনেক কমন হচ্ছে। অ্যান্টিবায়োটিক কমন হলে এই যে antibiotic, because there is there is more contact between people, এই যে নাউনটা ড্যাশ আর এইখানে হবে অ্যান্টিবায়োটিক। আমি এটা ইরেজ করে দিই। এই নাউনের জায়গাতে কে পজিশন করলো? নাউনের জায়গা পজিশন করলো অ্যান্টিবায়োটিক্স এস হবে কিন্তু, কারণ এখানে আর আছে। Disease causing dash are most likely to be found in hot and damp region. Disease causing dash, এখানে একটা নাউন আসবে, রোগ তৈরিকারী কে, জীবাণু, আবর্জনা বা কিছু একটা, যেটা are most likely to be found in hot and damp region, যেটা পাওয়া যায় হট অ্যান্ড ড্যাম্প রিজনে। তো আমরা এটা নিয়ে যাচ্ছি এরকম, হট অ্যান্ড ড্যাম্প রিজনে কিছু একটা আবর্জনা ময়লা পাওয়া যায় যেটা ডিজিজ ক্রিয়েট করে। তো কে সেটা? তো একটা নাউন আসবে, আর এই নাউনের সাথেও কিন্তু এস বাই এস হবে, প্লুরাল হবে, যেহেতু আর আছে। Disease causing dash, disease causing একটা noun, are most likely to be found in hot and damp region, যেটাকে হট অ্যান্ড ড্যাম্প রিজনে পাওয়া যায়। ওকে, তো এটা আমরা অর্ডার মেনটেন করবো, এই জন্য এই অংশ আর পড়ার দরকার নাই। আর পরেরতে আসি। এখন আমি যদি এরকম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লাইন পড়ি, এটা বোকা ছাড়া কিছুই না। যদি আমি প্রত্যেকটা লাইন স্টেপ বাই স্টেপ পড়ি, এটা টোটালি নাথিং বাট বোকামি। আমি যেই কাজটা করব, আমি হট অ্যান্ড ড্যাম্প রিজনে পাওয়া যায় সে ডিজিজ তৈরি করে, হট অ্যান্ড ড্যাম্প রিজনে কে পাওয়া যায় এটা খুঁজি। Malaria prone area are typically region foster warm and damp environment. দেখেন ওয়ার্ম অ্যান্ড ড্যাম্প এনভায়রনমেন্ট, তো ওয়ার্ম মানে হচ্ছে হট আর ড্যাম্প তো দেয়া আছে, ওখানে রিজন দেয়া আছে এনভায়রনমেন্ট, তাহলে এখানে পাওয়া যায় পারহ্যাপস। তাহলে আমরা একটা বা দুইটা লাইন উপর থেকে বলি, Perhaps one of the most obvious example of this idea is malaria prone areas, which are usually tropical regions that foster a warm and damp environment in which the mosquitoes that can give people this disease can grow. Mosquitoes that can give people this disease can grow. Mosquito যেটা লোকজনকে কি করে, এই রোগে দিতে সাহায্য করে, তার মানে কি ডিজিজ ক্রিয়েট করে না, ডিজিজ কজিং। কিভাবে বুঝলাম causing? Can give people this disease can grow, লোকজনকে এই রোগ কি করে, সরবরাহ করে। অথবা আমরা যদি এটা বুঝি mosquito that can give people this disease can grow, এই যে মসকিটোস এটা এই রোগকে বাড়তে বৃদ্ধি করে, তাহলে কে সে? তো disease causing dash, disease causing কে, যেটা লোকজনকে এই রোগটা দিতে সহায়তা করে সেটা হচ্ছে মসকিটোস।
এস হবে কিন্তু, কারণ এখানে যেহেতু আর আছে। তো ডিজিজ কজিং মসকিটোস সেটাকে বললাম are most likely to be found in hot and damp region. Good. One cause of pollution, পলিউশনের একটা কারণ হচ্ছে ড্যাশ। পলিউশনের একটা কারণ হচ্ছে একটা নাউন, মানে সমস্যার কারণ হচ্ছে মিস্টার এক্স। এই Mister X that burn a particular fuel, এটা আবার নির্দিষ্ট একটা জ্বালানিকে বার্ন করে। তাহলে পলিউশন তৈরি করে, আবার জ্বালানি বার্ন করে কে? জ্বালানি বার্ন করে পলিউশন সৃষ্টি করে, জ্বালানি বার্ন করে। তো জ্বালানি কোথায় আছে? আমরা হিটার শুনি। Problem, part of the problem of course massive number of cars factories that run on coal power. Run মানে বার্ন, কোল পাওয়ার মানে কয়লা, কয়লা হচ্ছে ফুয়েল। পেয়ে গেলাম। তাহলে কে এটা রান করে? এখন আমরা উপর থেকে পড়ি। Part of the problem is of course the massive number of cars being driven. প্রচুর পরিমাণে গাড়ি পরিচালনা করা হয়। ইন অ্যাডিশন টু ফ্যাক্টরিজ, আরও হচ্ছে factories that run on a coal power, যেটা কোল পাওয়ারে চলে। তো কে সে? Factories. Pollution in some countries, তা আমরা একটু উপর থেকে পড়ি, দেখেন পলিউশন এখানে দেয়া আছে। তা আমরা যদি এটা পড়ি, in many large cities the wind is not strong enough to clear the air of the massive amount of smoke and pollution that cause asthma, lungs problem, eyesight issues and many more in the people who live in there. Part of this problem, part of this problem, of course, the massive number of being cars being driven. যেহেতু প্রচুর গাড়ি পরিচালনা করা হয় সেহেতু এই সমস্যাগুলো হয় বিগ সিটিতে। আর in addition factories that run on coal power, ফ্যাক্টরিগুলো যেটা জ্বালানি হিসেবে চলে। তাহলে এটা আনসার হচ্ছে জ্বালানিতে কে চলে? জ্বালানিতে জ্বালানিতে one cause of problem is dash that but on জ্বালানিতে চলে হলো গুড, এটা ফ্যাক্টরিজ।
ফ্যাক্টরিজ কেন হলো দেখেন, এখানে যদি আমি শুধু ফ্যাক্টরি দিতাম এটা বার্নস হতো, এস বাই এস হতো এই ভার্বের সাথে। তো এখন পলিউশনের একমাত্র কারণ হচ্ছে ফ্যাক্টরিজ, যেটা এই পার্টিকুলার ফুয়েল চলে। পার্টিকুলার ফুয়েল কি? সেটা হচ্ছে কোল, কয়লা, coal power. Have you got it? So এটার আনসার হচ্ছে factories. The growth of cities often has an impact on nearby dash. Growth of cities, শহর বড় হচ্ছে, often has an impact on nearby dash, আশেপাশে কারো একটা ইফেক্ট ফেলতেছে। তো শহর বড় হলে কার উপরে ইফেক্ট আসতেছে, ইম্প্যাক্ট আসতেছে? শহর বড় হলে কার উপরে ইম্প্যাক্ট আসে? তো শহর বড় হচ্ছে কোথায়? ওকে, এরপরে থেকে আমরা খুঁজি। The rapid industrialization for some countries in recent years has also led uh, to the cutting down of forest allows them for expansion of big cities. Expansion মানে হচ্ছে গ্রোথ, বিগ সিটিজ বড় শহরের জন্য, which makes it even harder to fight the pollution with the fresh air that is produced by plants. তাহলে এই যে এক্সপ্যানশন করার জন্য ইম্প্যাক্টটা কার উপরে পড়তেছে? The rapid industrialization for some countries in recent years has has also led to the cutting down of forest. গাছ কাটা হচ্ছে টু কেন? To allow for the expansion of big city. বড় শহরের জন্য গাছ কাটা হচ্ছে, জঙ্গল কাটা হচ্ছে। তাহলে the growth of cities often has an impact on nearby, কার উপরে? যে যার কাটা হচ্ছে তার উপরেই তো নিয়ার বাই ইম্প্যাক্টটা পড়তেছে, forest. The growth of cities has often has an impact on nearby forest. কারণ হচ্ছে কি, ওখানে দেওয়া আছে কাটিং ডাউন ফরেস্ট, গাছ কাটা হচ্ছে, তার মানে এদের ফরেস্টের উপর নেগেটিভ ইম্প্যাক্ট আসতেছে। Dash is one disease that is growing after having been eradicate. একটা রোগ, তো এখানে একটা রোগের নাম বসবে। এই রোগ, এই একটা রোগ that is growing after having been eradicate, এই রোগটা সেরে যাওয়ার পর আবার হয়েছে। কোন রোগ সেটা? যেটা একবার সেরে গেছে আবার হয়েছে। একটা রোগ সেরে যাওয়ার পরে আবার হয়েছে, সেরে যাওয়ার পর আবার হয়েছে একটা রোগ। রিইমার্জিং, রি-ইমার্জিং মানে পুনরায় হওয়া। Respiratory disease continue to spread. Respiratory disease যেটা নির্মূল হয়ে গেছে সেটা আবার স্প্রেড করেছে, তার মানে কি আবার আসছে। সে কোনটা এখন আমরা পড়ি। It is in situations like this that the field of health geography comes into its own. It is an increasing important area of study in a world where disease like polio are re-emerging. পোলিওর মতো একটা লো রোগ যেটা রিইমার্জিং হচ্ছে, কি রিইমার্জিং করতেছে? Respiratory disease continue to spread, আবার ছড়িয়ে পড়তেছে। সেটা কে, কোন রোগটা ছড়িয়ে পড়তেছে? এটা বলছে disease like polio are re-emerging, polio রোগটা আবার দেখা দিচ্ছে। তো এখানে দেওয়া আছে ড্যাশ is one disease, তো ওখানে তো এখানে যেহেতু এজ আছে, ইজ আছে, তার মানে এখানে একটা নাউন হবে, একটা রোগ হবে, তার সাথে আবার এস বাই এস হবে না, সেটা হচ্ছে polio. That is growing after having been eradicated. A physical barrier such as dash. A physical barrier such as মানে উদাহরণস্বরূপ, উদাহরণস্বরূপ dash such as a, as a, তার মানে একটা নাউন হবে, এখানে একটা নাউন হবে। এবং মজার বিষয় হচ্ছে এই নাউনটা কি দিয়ে, কনসোনেন্ট দিয়ে শুরু হবে। They can prevent people from reaching hospital. Prevent people from reaching hospital, হসপিটালে পৌঁছাইতে লোকজনকে প্রতিরোধ করতেছে। একটা ব্যারিয়ার আছে যেটার কাজ হচ্ছে লোকজন হসপিটালে পৌঁছাইতে কি হচ্ছে, প্রিভেন্ট করতেছে। তো হসপিটালে রিচ করা কোথায় আছে আমরা এটা খুঁজি, তখন আমরা আপনি ফিজিক্যাল ব্যারিয়ার পেয়ে যাব। হসপিটালে হসপিটাল হসপিটালে পৌঁছানো, হসপিটালে পৌঁছানো। Difficult for people to get medical attention. Difficult for people to get, get মানে পৌঁছানো, মেডিকেল অ্যাটেনশন, মেডিকেল সেন্টারে বা মেডিকেল অ্যাটেনশনে পৌঁছানো difficult because there is a mountain between the village and the nearest hospital. Hospital, এই হসপিটাল আর এই ভিলেজ, এখানে একটা বড় মাউন্টেন আছে, সেটাই হচ্ছে ফিজিক্যাল ব্যারিয়ার। তাহলে আপনার আনসার হবে মাউন্টেন। এই যে মজার বিষয় দেখেন এখানে মেয়ে আছে। সো আমরা একটু পড়েই যদি আনসার করি তাহলে এরকম হবে। দেখেন The area, for instance, for ওই দেখেন ফর ইনস্ট্যান্স মানে হলো এখানে যেটা দেওয়া আছে সাচ অ্যাজ, বললাম উদাহরণস্বরূপ, সাচ অ্যাজ উদাহরণস্বরূপ। তো এখানে সাচ অ্যাজ না দিয়ে এখানে দিছে ফর ইনস্ট্যান্স, এটা উদাহরণস্বরূপ। For example, it may be very difficult for people to get medical attention. লোকজনের মেডিকেল অ্যাটেনশনে পৌঁছানো খুবই কঠিন, because there is a mountain between the village and the nearest hospital. Hospital এবং ভিলেজের মাঝখানে একটা ব্যারিয়ার আছে। So a physical barrier such as, এই ব্যারিয়ারটার নাম কি? এই ব্যারিয়ারটা হচ্ছে M O U N T A R, mountain. এই গ্রামাটিক্যাল ক্লুগুলো ধরা খুবই দরকার যে এখানে এ আছে, আর্টিকেলের পরে নাউন বসে এবং এ যেহেতু আছে তো ওই ওয়ার্ডের শুরুতে অবশ্যই কনসোনেন্ট থাকবে। যেমন এখানে মাউন্টেন দেওয়া আছে, এইখানে যেমন ড্যাশ is one disease, একটা রোগের কথা বলা আছে, তার মানে এইটা একটা নাউন আসবে, তার সাথে রোগের নাম আসবে, তার সাথে কোনো এস বাই এস হবে না, কারণ এখানে ইজ দেওয়া আছে। এগুলো যদি আপনি মানে গ্রামাটিক্যাল ক্লুগুলো অনুসরণ করেন এবং রিডিংয়ে সেটা প্রয়োগ করতে পারেন, it will be great.
Bilingual Learning Center, B L C, Bogura.